Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা সন্ধ্যা 7টার লাইভ ক্লাসে। তো গতকাল থেকেই আমাদের সন্ধ্যা 7টার সময় লাইভ ক্লাস শুরু হয়ে গেছে। সন্ধ্যা 7টার থেকে আমরা প্রত্যেক দিন এই ক্লাসটি নিয়ে হাজির হয়ে যাব, যেখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকদিন সন্ধ্যা 7টার সময় আমাদের এই লাইভ ক্লাসে হাজির হয়ে যাবে। ওকে, তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব মানব শরীর সম্বন্ধে, অর্থাৎ হিউম্যান বডি সম্বন্ধে যতগুলো এমসিকিউ প্রশ্ন আসবে সব আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বাছাই করা প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসেই। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন, মানবদেহে কত শতাংশ জল থাকে? এখানে চারটি অপশন রয়েছে। সঠিক উত্তর তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। রাইট অ্যান্সার হয়ে যাবে option C is the right answer. Okay, 60%। প্রাপ্তবয়স্ক না মানবদেহের জলের পরিমাণ হচ্ছে 50 থেকে 60% হচ্ছে প্রাপ্তবয়স্ক মানুষের জলের পরিমাণ। উত্তরে যদি 50 থেকে 60% থাকে তাহলে সঠিক উত্তর হয়ে যাবে, কিন্তু এর গড় যে মান সেটি স্বীকৃতি 60%ই ধরা হয়। তো অপশানে 60% থাকলে সঠিক উত্তর হয়ে যাবে 60%, এবং 50 থেকে 60-এর মধ্যে যদি থাকে সেখানে 60 না থাকে সেখানে হয়ে যাবে 50 থেকে 60-এর মধ্যে। বুঝতে পেরেছো নিশ্চয়? এর পাশাপাশি তোমরা মনে রাখবে যে পেশি বহুল, ওকে, পেশি বহুল মানবের শরীরে সেখানে হয়ে যায় 70%-এর কাছাকাছি হয়ে যায় জলের পরিমাণ। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, মানবদেহের ক্ষুদ্রতম হাড় কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন ডি, স্টেপিস হচ্ছে মানবদেহের ক্ষুদ্রতম হাড়। অপশন ডি সঠিক উত্তর। এবং এটি কানের ভেতরের হাড়। কানের ভেতরে তিনটি হাড় থাকে, তোমরা নিশ্চয়ই জানো। একটি হচ্ছে মেলিয়াস, দ্বিতীয়টি হচ্ছে ইনকাস, তৃতীয়টি হচ্ছে স্টেপিস, যেটি কানের মধ্যে থাকে এবং এটি হচ্ছে সবচেয়ে ছোট্ট হাড়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে এখানে যেমন রয়েছে স্পোক, এই স্পোকটি কি? স্পোকটি তোমরা মনে রাখবে এটি একটি মেরুদণ্ডের, ওকে, মেরুদণ্ডের অংশ যা কশেরুকা দিয়ে তৈরি এবং এটি ক্ষুদ্রতম নয়। পরবর্তী প্রশ্ন দেখো 3 নম্বর প্রশ্ন, মানবদেহের দীর্ঘতম হাড় কোনটি? একটু আগে কি বললাম, সবচেয়ে ছোট্ট হাড় সেটি হচ্ছে স্টেপিস, এবং এখানে বলা হয়েছে দীর্ঘতম হাড়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ফিমার। তো তোমরা মনে রাখবে এটি উরুর হাড়, জাঙ্ঘের যে উরু রয়েছে উরুর হাড় হচ্ছে ফিমার, এবং এটি মানবদেহের দীর্ঘতম এবং সবচেয়ে ভারী হাড়। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে ফিবুলা কি, ফিবুলা এবং টিবিয়া এই দুটি হচ্ছে পায়ের নিচের হাড় এবং এটি ফিমারের চেয়ে ছোট হাড় এই দুটি। এর পাশাপাশি খুলির কথা যদি বলা হয়, এটি কোথার হাড়? এটি হচ্ছে মাথার হাড়। ওকে, তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে 4 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী হাড় কোনটি? 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে ফিমার। একটু আগেই বললাম সবচেয়ে ভারী এবং শক্তিশালী এবং সবচেয়ে বড় হাড়, এবং মনে রাখবে গঠনগত দিক থেকে এটি মানবদেহের সবচেয়ে শক্তিশালী হাড়। Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো 5 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে দুর্বল হাড় কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে clavicle. Okay, option B is the correct answer. তো তোমরা মনে রাখবে এটি তুলনামূলকভাবে পাতলা এবং পতনের ফলে বা আঘাতের ফলে এটি খুব সহজে ভেঙে যায়। এটি সবচেয়ে দুর্বল হাড়গুলির মধ্যে একটি গণ্য করা হয়। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম বাহ্যিক অঙ্গ কোনটি? বাহ্যিক অঙ্গ। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ত্বক। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি ত্বক। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, যকৃৎ হল মানবদেহের বৃহত্তম অভ্যন্তরীণ অঙ্গ। ওকে, সবচেয়ে বৃহত্তম এবং সবচেয়ে ভারী অঙ্গ। নেক্সট প্রশ্ন দেখো এখানে রয়েছে 8 নম্বর প্রশ্ন, মানবদেহের মোট হাড়ের সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি 206টি হচ্ছে মানবদেহের অর্থাৎ প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা। এবং বাচ্চা শিশুদের কথা যদি বলা হয়, ওকে, বাচ্চা শিশুদের হাড়ের সংখ্যা হচ্ছে 300টি। পরবর্তী প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, নবজাতক শিশুর মোট হাড়ের সংখ্যা কত?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option A is the right answer, 300টি হচ্ছে নবজাতক শিশুদের হাড়ের সংখ্যা। ওকে, নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, খুলিতে মোট কতগুলো হাড় পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে খুলিতে মোট হাড়ের সংখ্যা হচ্ছে 10 নম্বর প্রশ্নের option B is the right answer, 8টি হাড় থাকে। তো তোমরা মনে রাখবে শুধুমাত্র ক্রোনিয়াম যে হাড় রয়েছে তো সেখানে রয়েছে 8টি হাড় রয়েছে এখানে, এবং যদি বলা হয় মুখের হাড় সহ মোট খুলিতে হাড়ের সংখ্যা কত, তো তখন হয়ে যাবে 22টি হাড়, মুখের হাড় সহ যদি বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, টিবিয়া হাড় মানবদেহের কোন অংশে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে টিবিয়া হাড় মানবদেহে পাওয়া যায় পায়ে পাওয়া যায়। Option is the correct answer. Next প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, মানবদেহের পরিপাক প্রক্রিয়া কোথা থেকে শুরু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option D is the right answer, মুখ থেকে শুরু হয় মানবদেহের পরিপাক প্রক্রিয়া। Option D is the right answer. মুখ থেকেই পরিপাক প্রক্রিয়া শুরু হয়, কারণ এখানেই লালা বা এনজাইম কার্বোহাইড্রেট হজম হয়। ওকে, তো তোমরা মনে রাখবে এটা যে লালা, এনজাইম, কার্বোহাইড্রেট এখান থেকেই হজম হয়। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, কোন অঙ্গটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, oesophagus. তো ইসোফেগাস এই অঙ্গটি খাদ্যনালী, এটি হচ্ছে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, মুখের মোট হাড়ের সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মুখে এখানে হাড়ের সংখ্যা হচ্ছে 14টি হাড় থাকে। Option D is the correct answer. পরবর্তী প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকা অর্থাৎ আরবিসির জীবনকাল কত? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option C is the right answer, 120 দিন হলো লোহিত রক্তকণিকার জীবনকাল। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, শ্বেত রক্তকণিকা ডাব্লিউবিসির জীবনকাল কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the right answer, 12 থেকে 14 দিন হলো শ্বেত রক্তকণিকার জীবনকাল। Option C is the correct answer. তো তোমরা মনে রাখবে যে কোনো কোনো জায়গায় তোমাদের 12 থেকে 14 বা কোনো কোনো জায়গায় আলাদা অপশন পাবে, 14 দিন পাবে বা 2 সপ্তাহ পাবে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, প্লেটলেটসের জীবনকাল কত?
সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে option B is the right answer, 7 থেকে 10 দিন হলো প্লেটলেটসের জীবনকাল। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, স্বাভাবিক মানব দেহে রক্তের পরিমাণ কত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, 5 litre. তো তোমরা মনে রাখবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে রক্তের পরিমাণ সাধারণত 4.5 থেকে 5.5 লিটার হয়ে থাকে, তাই আমরা এর কাছাকাছি 5 লিটারকেই ধরে থাকি। অপশন এ সঠিক উত্তর। নেক্সট হলো 19 নম্বর প্রশ্ন, মানবদেহের করোটিকা স্নায়ুর মোট সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 12 জোড়া থাকে করোটিকা স্নায়ু। নেক্সট প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত? স্পাইনাল নার্ভের সংখ্যা কত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 31 জোড়া। Option D is the correct answer. Next প্রশ্ন হলো 21 নম্বর প্রশ্ন, মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, masseter. Okay, তো এই পেশিটি চোয়ালে থাকে এবং এই আকার অনুযায়ী মানবদেহের সবচেয়ে শক্তিশালী পেশি এটাকে ধরা হয়। নেক্সট প্রশ্ন হলো 22 নম্বর প্রশ্ন, চোখের কোন কাঠামোটি সবচেয়ে সংবেদনশীল এবং এতে কোনো রক্তনালী থাকে না? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন এ, কর্নিয়া। তো তোমরা মনে রাখবে এটি স্বচ্ছ অংশ এবং সরাসরি বাতাস থেকে অক্সিজেন নেয় বলে এতে রক্তনালী থাকে না। অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, ডিএনএ এর আকৃতিতে কি বলা হয়? ডিএনএ আকৃতিকে কি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে double helix. Option B is the correct answer. তো তোমরা মনে রাখবে ডিএনএ এর কাঠামোটি পুরো পলিনিউক্লিওটাইড চেন দ্বারা গঠিত এবং এটি ডাবল হেলিক্স তৈরি করে। অপশন বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 24 নম্বর প্রশ্ন, মস্তিষ্কের কয়টি অংশ আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশন সি, 3টি অংশ থাকে মস্তিষ্কের। তো তোমরা মনে রাখবে তিনটি অংশ কি কি তোমাদের পরীক্ষাতে আসতে পারে। তিনটি অংশ হচ্ছে, একটি হচ্ছে সেরিব্রাম, একটি হচ্ছে সেরিব্রাম, দু নম্বরটি কি? দু নম্বরটি হচ্ছে সেরেবেলাম, দু নম্বরটি হচ্ছে সেরেবেলাম, তিন নম্বরটি হচ্ছে ব্রেন স্টেম। তো এই তিনটি পয়েন্ট মনে রাখবে তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। মস্তিষ্কের এই তিনটি অংশ কি কি।
পরবর্তী প্রশ্ন দেখো, 25 নম্বর প্রশ্ন, কোন টিস্যু হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ligament. Option C is the right answer, ligament. তো তোমরা মনে রাখবে এটি হাড়ের সাথে হাড়কে সংযুক্ত করে জয়েন্টকে স্থিতিশীল রাখে। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে টেন্ডনসের কাজ কি? টেন্ডনস এটি পেশির সাথে হাড়কে সংযুক্ত রাখে। এটি কি? এটি হচ্ছে পেশির সাথে হাড়কে সংযুক্ত রাখে টেন্ডনস। এবং লিগামেন্ট কি রাখে? লিগামেন্ট হচ্ছে হাড়ের সাথে হাড়কে সংযুক্ত রাখে। তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের ভিডিও আর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। এবং আজকের এই ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো প্রথমত হলো ডাব্লিউবিসির জীবনকাল কত বছর বা কতদিন? 2 নম্বর হচ্ছে আরবিসির জীবনকাল কতদিন? 3 নম্বর হচ্ছে প্লেটলেটসের জীবনকাল কতদিন? এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy.